মেষ রাশি এপ্রিল মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? আমরা এপ্রিল মাসে দেখতে পাবো আপনার দ্বাদশতম ঘরে অনেকগুলি গ্রহের সমন্বয় হচ্ছে। যেমন দীর্ঘদিন ধরে রাহু গ্রহ অবস্থান করে আছে, শনি গ্রহ প্রবেশ করছে, বুধ গ্রহ, শুক্র গ্রহ এবং রবি গ্রহ অবস্থান করে থাকবে। মাসের 14 তারিখে রবি গ্রহ ঘর পরিবর্তন করবে। আর দ্বাদশ স্থান খুব একটা সুখকর ঘর নয়, সেই কারণেই সমস্ত বিষয়ে একটু ভাবনা চিন্তা করে পদক্ষেপ আপনাকে রাখতে হবে। তবে তত টেনশন নেওয়ারও প্রয়োজন নাই, কারণ দ্বাদশ ঘরে এই যে এতগুলি গ্রহের সমন্বয় হচ্ছে এবং সেই সমষ্টিগত গ্রহের দৃষ্টি কিন্তু ষষ্ঠ স্থানে পড়ছে। ষষ্ঠ স্থানও খুব একটা সুখকর স্থান নয়, ঘর নয়। তবে এই ষষ্ঠ স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে যে কোনো রকম সমস্যা আপনি পড়ুন না কেন, যাহাই সমস্যা আসুক না কেন, সেখান থেকে কিছু না কিছু পরিত্রাণের পথ আপনারা পাচ্ছেন, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই ষষ্ঠ স্থানে থাকছে। শুধুমাত্র দ্বাদশ স্থান খুব একটা ভালো ঘর নয়, সেই কারণে একটু সমস্ত কিছু বিষয় ভাবনা চিন্তা করে পদক্ষেপ রাখবেন। তবে মনে রাখবেন, এক একটি ঘর কিছু নেগেটিভ আছে, এক একটি ঘর কিছু পজিটিভও বোঝায়। তাই দ্বাদশ স্থানে এতগুলি গ্রহের সমন্বয় হচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে যেমন একটু সাবধানতা অবলম্বন করবেন, যোগাযোগ বৃদ্ধি কিন্তু আপনাদের হচ্ছে। যারা অনলাইন ক্ষেত্রে যুক্ত রয়েছেন, কোনো রকম মার্কেট ক্ষেত্রে যুক্ত রয়েছেন, সেখানে ভালো আপনাদের যোগাযোগ হচ্ছে। এই মাসে আপনাদের রাশির অধিপতি মঙ্গল চতুর্থ স্থানে অবস্থান করে থাকবে। চতুর্থ স্থান এখানে কর্কট রাশির ঘর, মঙ্গল এখানে নিচস্থ, যার ফলে মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আপনাদের থাকবে। তবে যাই সমস্যায় আপনি পড়ুন না কেন, যাহাই পরিস্থিতিতে পড়ুন না কেন, যেমন আপনি বেরিয়ে আসছেন তেমনই সমস্ত কিছু ক্ষেত্রে আবার পজিটিভ এনার্জি আপনার মধ্যে আসবে। কারণ 14 তারিখে রবিগ্রহ ঘর পরিবর্তন করে আপনার রাশিতে প্রবেশ করবে। পুনরায় মেষ রাশির যে ক্যারেক্টার আমরা দেখতে পাই, সেই এনার্জি, সেই আপনার মধ্যে কর্মক্ষমতা, সেগুলো সবই আপনাদের মধ্যে দেখতে পাবো 14 তারিখের পর। যেহেতু রবি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করছে, রবি গ্রহ এখানে যথেষ্ট পাওয়ারফুল বলা যেতে পারে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে যেহেতু মঙ্গল চতুর্থ স্থানে এখানে নিচস্থ হয়ে থাকবে, যার ফলে একটু মনের মধ্যে টেনশন আপনার থাকবে। যে কোনো বিষয়ে কোনো একটি সমস্যা, সেটি টেনশন নেবেন, টেনশন ততটা নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি স্বমহিমায় ফিরে আসবেন মাসের 14 তারিখের পরে। পড়াশোনার দিক থেকে বলতে হলে যেহেতু পঞ্চমপতি গ্রহ আপনার দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে, মাসের 14 তারিখে ঘর পরিবর্তন করবে, যার ফলে মধ্যশিক্ষা ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। তবে উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন, কিছু ইনস্ট্রুমেন্ট সেখানে একটু বাধা আপনাদের হতে পারে, বা কোথাও আপনি কিছু নতুন করতে চাইছেন সেখানে কিছু বাধার সম্মুখীন আপনারা হতে পারেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যমা বলা যেতে পারে এই মাসে।
যারা বিবাহিত রয়েছেন একটু ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ সপ্তমপতি গ্রহ দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে। এখানে যেমন রাহু অবস্থান করে থাকছে, শনি গ্রহ অবস্থান করে থাকছে, বুধ শুক্র সবই অবস্থান করে থাকবে, যার ফলে আপনাদের একটু ভুল বোঝাবুঝি হতে পারে বিবাহিত জীবনে। ছোটোখাটো সমস্যা প্রত্যেক পরিবারের মধ্যেই এটি হয়ে থাকে, তাই বড় আকার করে দেখবেন না। সত্যি কথা বলতে কি, আপনার রাশির অধিপতি গ্রহ নিচস্থ থাকার ফলে কোনো কিছু ক্ষেত্রে হঠাৎ করে রেগে যাওয়া বা হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া, এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে এই মাসে। মেষ রাশি যারাই রয়েছেন, পুরুষ এবং মহিলা, বিজনেস যারা করেন, পূর্বেই বললাম এক একটি ঘরে যে গ্রহ অবস্থান করে থাকে তার পজিটিভ কিছু নেগেটিভিটি অবশ্যই থাকে। তাই এই মাসে আপনারা অনলাইন কর্মক্ষেত্রে যারা বিজনেস করছেন সেখানে ভালো, তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ কিছু সেটিং পদক্ষেপ এগুলোকে আপনাকে রাখতে হবে, আপনাকে আপডেট হতে হবে। আপনি যে পুরানো নীতি নিয়ে চলছিলেন বা যে বিষয়গুলো আপনার আপলোড করা ছিল, যারা অনলাইন বিজনেস করছেন তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। নতুন করে আপডেট আপনাকে হতে হবে। কর্মের দিক থেকে বলতে হলে দূর যোগাযোগ রাখুন। যারা টেকনিক্যাল কিছু জানেন বা পূর্বে কোথাও আপনি কাজ করেছিলেন সেরকম ক্ষেত্রে যোগাযোগ পুনরায় আসতে পারে। ভাগ্যের দিক থেকে বলতে হলে একটু বাধা পেলে আপনারা দুশ্চিন্তা করবেন, তবে আবারও বলছি দুশ্চিন্তা করার কোনো রকম বড় ধরনের প্রয়োজন নাই, কারণ মেষ রাশি আপনাদের পঞ্চম অধিপতি গ্রহ রবি গ্রহ মাসের 14 তারিখে আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি স্বমহিমায় সমস্ত কিছু ক্ষেত্রে চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখবেন। যে কোনো পরিস্থিতি আসুক না কেন সেই পরিস্থিতি থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসছেন। আর্থিক দিক থেকে বলতে হলে আর্থিক সমতা আপনার থাকবে, কিছু পাওনা অর্থ অবশ্যই পাবেন যেগুলো আটকে ছিল, বা অনলাইনে কিছু করছেন এরকম ক্ষেত্রে কিছু জটিলতা ছিল সেরকম ক্ষেত্রে জটিলতা কাটতে চলেছে, অর্থ আপনারা পাচ্ছেন। দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করে আছে এবং এখন থাকবে। আপনার নবম এবং দ্বাদশ ঘরের অধিপতি এই যে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করে থাকছে, যার ফলে আপনার বাণীর মধ্যে কিন্তু যুক্তিপূর্ণ কথাবার্তা বলতে দেখা যাবে। যে কোনো সমস্যা আপনি অনুভব করছেন সেটি আপনার জীবনে কোনো রকম সমস্যা সৃষ্টি করতে পারে বা এই বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। পূর্বে থেকেই কোনো কিছু বিষয়ে যদি আপনি পদক্ষেপ রাখেন বা অনেক ব্যক্তিকে যে বুঝিয়ে বলার প্রবণতা থাকছে, যে কোনো সমস্যা যদি আপনি সঠিক চিন্তাভাবনা নিয়ে সমাধান করার পদক্ষেপ রাখেন সেখানে অবশ্যই সমাধান হবে, কারণ আপনার বাণীর মধ্যে যুক্তিপূর্ণ কথা আমরা দেখতে পাচ্ছি। এইরকম পরিস্থিতিতে এই যে গ্রহের অবস্থান থাকা সত্ত্বেও আপনারা যদি বাজার বুঝে ইনভেস্ট করেন তবে সুদূর প্রসারী চিন্তাভাবনা আপনাকে করতে হবে, সেখানে আপনি লাভবান হবেন। এবং আপনারা যারা বাণীর মাধ্যমে কিছু করেন সেখানে আপনার বাণী প্রয়োজন, কর্মক্ষেত্রের সঙ্গে এরকম কোনো যুক্ত রয়েছেন তাহলে অবশ্যই ভালো, এবং যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন নিজের প্রভাব বিস্তার করতে পারবেন। আপনি মেষ রাশি স্বমহিমায় ফিরে আসবেন মাসের 14 তারিখের পরে। শনি গ্রহ সবেমাত্র প্রবেশ করলো মার্চ মাসে আপনার দ্বাদশতম ঘরে।
শনির সাড়ে সাতির মধ্যে আপনারা কিন্তু পড়ে গেলেন। তাই এই শনির সাড়ে সাতির বিষয়ে যে 2.5 বছর কাল অবস্থান করে থাকবে এই নিয়ে ভিডিও আপনাদের উপস্থাপন করেছি, আপনারা দেখে নেবেন। কিছু প্রতিকার আপনারা করবেন, এটি দীর্ঘমেয়াদী ফলপ্রসূ আপনাদের হতে পারে। কারণ দ্বাদশ স্থানে শনি গ্রহ কর্মের অধিপতি গ্রহ এবং সাফল্য স্থানের অধিপতি গ্রহ। আপনি যে ক্ষেত্রেই কর্মরত রয়েছেন সেই পরিবেশ আপনার মনের কাছে সুইটেবল নাও হতে পারে। যোগাযোগ বৃদ্ধি যেগুলো হবে সেগুলো হয়তো আপনার মনের মতো নাও হতে পারে। এরকম ক্ষেত্রে কিছু আপনি অনুভব করবেন। তবে যাই হোক, আপনি মানসিকভাবে নিজেকে অনেকটা প্রিপারেশন করবেন, কারণ স্বমহিমায় আপনি ফিরে আসবেন। তবে হ্যাঁ, পূর্বের কিছু অর্থ, সেই অর্থ যেখানে কর্মরত ছিলেন সেই অর্থ যদি আটকে থাকে সেই অর্থ অবশ্যই আপনার ফেরত পাচ্ছেন। দুশ্চিন্তা আপনি নিজেই ক্রিয়েট করবেন। তাই কারণ কি, কোনো একটি বিষয় আপনার মধ্যে নেগেটিভ ভাবনা চিন্তা এলো, সেই চিন্তাভাবনা নিয়ে বারংবার বিভিন্ন রকম চিন্তাভাবনা মনের মধ্যে আপনার কিন্তু আসবে এবং সেটা নিয়েই কিন্তু আপনি নেগেটিভ চিন্তাভাবনা করবেন। তাই নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। আর 14 তারিখের পর আপনি কিন্তু আপনার মেষ রাশি অনুসারে ক্যারেক্টার যেরকম আছে একটি পজিটিভ এনার্জি, সেই এনার্জি নিয়ে আপনারা কিন্তু কাম ব্যাক করছেন। রাহু দ্বাদশ স্থানে অবস্থান করে আছে। এই রাহু দ্বাদশ স্থানে অবস্থান একটু দৃষ্টি কিন্তু মঙ্গলের ওপরে থাকছে, যার ফলে পূর্বেই বলেছিলাম কোনো কিছু ক্ষেত্রে সামান্য কিছু নিয়ে একটু আপনারা টেনশন করবেন, টেনশন থেকে দূরে থাকবেন। এবং রাহু অবস্থান করে আছে এবং এই অবস্থান করার ফলে দৃষ্টি কিছু থাকছে অষ্টম স্থানে। তাই কোনো কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হলে আপনাকে যেমন বারংবার ভাবতে হচ্ছে, সেরকম সিদ্ধান্ত যদি আপনি ভালোভাবে প্রিপারেশন নিয়ে করেন সেরকম কোনো রকম অপ্রীতিকর ঘটনা থেকে আপনারা কিন্তু দূরে সরে থাকবেন। যেখানে ব্যয় হচ্ছে সেখানে অবশ্যই আপনাকে ভালোভাবে বিষয়টা দেখতে হবে। যে কোনো বিষয়ে আপনার জীবনে কোনো রকম অপরচুনিটি আসুক না কেন, যেখানে আর্থিক প্রশ্ন উঠে আসবে সেখানে বারংবার আপনাকে একটু বিবেচনা করে দেখতে হবে, হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না। আপনারা যারা কোনো রকমভাবে ভূমি কিনেছেন এই সময়, এই যে দ্বাদশ স্থানে এতগুলি গ্রহের সমন্বয় হচ্ছে বা কিনবেন, কারোর কথাবার্তায় মোহিত হয়ে যাবেন না, আপনাকে বিভ্রান্ত করতে পারে। কয়েকটি দিন সময় দিন, তারপরে অবশ্যই পরিস্থিতি স্বাভাবিক হবে। তবে যে কোনো পরিস্থিতিতে আপনি পড়ুন না কেন, এই যে গ্রহের অবস্থান, বিশেষ করে এপ্রিল মাসে এই এতগুলি গ্রহের সমন্বয় কিছু যেমন টেনশন বৃদ্ধি হচ্ছে, তথাপি সেই টেনশন যে বৃদ্ধি হবে দ্বাদশ স্থানে এতগুলি গ্রহের সমন্বয়ে সরাসরি দৃষ্টি আপনার ষষ্ঠ স্থানে, আর ষষ্ঠ স্থানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, যার ফলে যে কোনো রকম সমস্যা হোক না কেন সেখানে অবশ্যই একটা ভাগ্যের সহায়তা হতে পারে, কোনো হিতৈষী ব্যক্তির সহায়তা হতে পারে, নিজের মধ্যে যে চিন্তাভাবনা সেই চিন্তাভাবনা পজিটিভ চিন্তাভাবনা কিছু পরিবর্তন আপনি নিয়ে আসতে পারবেন মেষ রাশি যদি হয়ে থাকেন। এই হলো মেষ রাশি আপনাদের এপ্রিল মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।